নমস্কার বন্ধুরা, Ranu's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুনো মাছের ঝাল। এই শীতকালে চুনো মাছের ঝাল খেতে কিন্তু ভীষণ উপাদেয় লাগে। তো আমি প্রথমে 500 গ্রাম চুনো মাছ নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটা তাওয়ার মধ্যে ভেজে নেব। আমি যে পদ্ধতিটা দেখাবো রান্নার, সেটা কিন্তু খুবই ইজি পদ্ধতি, কোনো রকম কিন্তু এতে খাটনির প্রয়োজন নেই, শুধু মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিলেই হবে। 500 গ্রাম মাছ তো ভাজতে একটু সময় লাগছে। তো প্রথমবারে দেওয়া মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে অন্য একটা থালায় তুলে নেব এবং পরের বারে আমি প্যানে তেল গরম করে আবারও মাছ দিয়ে দেব এবং এভাবে সব মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার প্যানে তেল গরম করে তাতে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে হয়ে যাওয়ার পর এতে আমি 10-12টা মতন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কালো জিরের ওপর কাঁচা লঙ্কা দিলে কিন্তু তরকারির সেন্ট অনেকটাই অন্যরকম লাগে এবং তরকারিতে একটা আলাদা রকমের টেস্ট আসে। তো এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, এতে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। পেঁয়াজ নরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেব সরু সরু করে কেটে রাখা দুটো বড় সাইজের আলু। আলু আর পেঁয়াজ আমি ভালোভাবে ভাজা করে নেব। আলুর সাথে পেঁয়াজটা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দেব। যেহেতু মাছে নুন দেওয়া আছে সেই বুঝেই কিন্তু এখানে নুনটা মেশাতে হবে, নাহলে কিন্তু তরকারিটা একটু নুন চড়া হয়ে যেতে পারে। তো নুন হলুদটা দেওয়ার পর আমি আলুর সাথে ভালোভাবে নুন হলুদটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। কিছুই না, খুবই সাধারণ ঘরোয়া মশলা। কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব 1 বাটি জল। জলটা আমি দিচ্ছি কারণ চুনো মাছে মাছগুলোকে করার জন্য একটু আমি সামান্য গ্রেভি করব, তাই জন্যই আমি জলটা দিচ্ছি। জলটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করব।
এবার আমি 2 চামচ সর্ষে এবং 3টে কাঁচা লঙ্কা সামান্য নুন দিয়ে একটু বেটে নেব। আমি রান্নাটাকে একটা কড়াই শিফট করে নিয়েছি। আমার কিন্তু প্যানে রান্নাটা করতে ভীষণ অসুবিধা হচ্ছিল বলে তাই। তো আমি এবার আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি এতে মাছগুলো মিশিয়ে দেব। মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না, জাস্ট ওপর থেকে একটু নেড়ে সেট করে দিলাম। এবার আমি মাছের মধ্যে বেটে আনা সর্ষে দিয়ে দেব এবং সর্ষের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নেড়ে সর্ষেটার সাথে আমি মিশিয়ে নেব। সর্ষে কিন্তু বেশি ফোটালে একটু তেতো হয়ে যেতে পারে, তাই জন্য আমি কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট করে এনে তবেই সর্ষেটা মেশাবো। তো আমি এবার এটা নাড়াচাড়া করে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে এবং রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। মাছের মধ্যে কিন্তু তরকারির গ্রেভিটা পুরোপুরি টেনে নিয়েছে এবং খুবই সুন্দর একটা ফ্লেভার এসছে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল এই শীতে বাঙালির প্রিয় চুনো মাছের ঝাল। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে পেলে আর কিন্তু কোনো কিছুই লাগবে না। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।